আগ্রীবের নামাজের পরে একটি আমল করলে বারো বছর ইবাদতের সব আল্লাহ তালা আপনার আমল দিয়ে দিবেন বারো বছর ইবাদত করা এটা কি যাইতেই ব্যাপার বারো বছর ইবাদত করা যে কতটা কষ্টের হতে পারে আপনি যদি মাগরীবের নামাজের পরে যে আমলটি করলে আল্লাহ তালা আপনাকে বারো বছর ইবাদতের সব দিবেন এটা আমার কথা নয় নেবেজি সাল্লা ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন তিরমিশ হাদিস এসেছে চারশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস এছাড়াও ইবনে মাজা শরীফের ভিতরে হাদিস এসেছে মাগরীবের নামাজের পরে আমল করলে বারো বছরই পদাতের সব অর্থ আবু হাদিসটি এসেছে বিশেষ করে আমরা নামাজ অনেকেই পড়ি এখন এই এটা যে আমলটা বলবো সেটা হচ্ছে নফল নামাজ মাগরীবের নামাজের পরে আপনি নফল নামাজ পড়বেন এখন নফল নামাজে কিন্তু অনেক ফায়দা রয়েছে আপনি মনে করবেন ফরজ আদায় করলেই তো হয়ে যায় ফরজ আদায় করলে হবে কোনো সমস্যা নেই আপনার ফরজাদ আদায় হয়ে গিয়েছে কিন্তু ইনটা ইন দা ডে অফ জাস্টবেন কেয়ামতের ময়দানে কোনো ব্যক্তি যদি ফরজে ঘাটতি হয় তাহলে আল্লাহ তালা বলবেন তার ওয়াজিব কোনো নামাজ আছে কিনা তখন ওয়াজিব নামাজ দিয়ে আল্লাহ তালা তার ফরজের ঘাটতি পূরণ করে দিবেন এরপরে যদি ওয়াজিব নামাজ শেষ হয়ে যায় তখন আল্লাহ তালা বলবেন তার বান্দার নফল নামাজ আছে কিনা সুন্নত নামাজ আছে কিনা সুন্নত নামাজ নফল নামাজ দিয়ে আল্লাহ তালা বান্দার ফরজের ঘাটতিপূরণ করে আল্লাহ তালা তার জন্য জান্নাতকে সহজ করে দিবেন এজন্য নফল নামাজ বেশি বেশি করে পড়া দরকার বিশেষ করে মাগরীবের নামাজের পরে আবু হর্রাদের হাদিস এসেছে নবজি ইসাল ইসলাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি মাগরীবের নামাজের পরে কারো সাথে কথা না বলে সে যদি ছয় রাকাত আউিরের নামাজ পড়তে পারে কয় রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত নামাজ পড়বেন যদি এটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বারো বছর এবাদত করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা আপনারা আমল নামায় দিয়ে দিবে বলেন সুহান কেন ইমাজি কল্পনা করতে পারছেন বারো বছর ইবাদত করা এটা কিন্তু সহজ বিষয় নয় আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র ছয় ডাকাত ছয় রাকাত নামাজ পড়তে পারলেই আল্লাহ তালা আপনার আমল বারো বছর এবাদত সব দিয়ে দিবেন কারোর সাথে কথা বলবেন না মাগরিবের নামাজের পরে কিছু আমল রয়েছে আমলগুলো করার চেষ্টা করবেন নামাজ আমরা পড়তে চাই না অথচ নবীজি সাল্লাহ আলাইসাল্লাম জানিয়ে দিয়েছেন আবদু ইয়ামাল তে আমাতের সাল ওয়ান দ্য ডে অফ ফ্রেজুড়েশন দ্য ফার্স্ট প্লেয়ার উল্ভি খেয়াল খুলেছে কেয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে নামাজ যদি বান্দা ফার্স্ট হয়ে যায় প্রত্যেকটা ঘাঁটিতে ঘাঁটিতে আল্লাহ পাকরম গুলা আমিন তাকে ফাস্ট করে তার জন্য জান্নাতটাকে সহজ করে দিবেন শুধু তাই নয় আমোল নামা ডাল হাতে দিবেন ফ্যাম ম্যা ম্যাম উ তিয়াকি দে বাহু বিয়ামু হেসেব ইয়ে আল্লাহ রব্বুল আলমী তাদের আমল নামা ডান হাতে দিবেন এবং তারা খুশিতে আত্মহারা হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমী তাদের জন্য জান্নাত সহজ করে দেবেন এজন্য আসুন আমরা ফরজের পাশাপাশি সুন্নত অবশ্যই করব নফল পড়ারও চেষ্টা করব তাহাজ্জ পড়ার চেষ্টা করব আউ নামাজ আউ নামাজ আমরা অনেকে জানি না অনেকে জানি না আলহামদুলিল্লাহ অনেকে এখন দিনের পথে চলে এসেছে অনেক ভাবনা নামাজ পড়তেছে এই জন্য মা নামাজের পরে ছয় রাখার অতিরিক্ত নামাজ করবেন নফুল নামাজ আল্লাহ তালা বারো বছরের সব দান করবেন এজন্য এই সব পেতে আমরা এই ছয় টাকা নামাজ করতে আছি ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে